হ্যালো এভরিওয়ান, তো আজকের ফার্স্টে দিশে পাইছেন যে আজকে আমি দিল্লির জামে মসজিদ ঘুরে দেখামু। তো আশা করি তোমরা সবাই সাথে থাকবেন। যেহেতু মেট্রো দিয়ে সফর করা সবচেয়ে সহজ এবং আরামের, সেই জন্য আজকেও আমি মেট্রো দিয়েই যাম। এই দিল্লির বেশিরভাগ মেট্রো স্টেশন কিন্তু মাটির তলে আর কি, আর মেট্রোগুলো কিন্তু প্রত্যেক 4-5 মিনিট পরে পরে আসি থাকে। দেহ ভিতরে আছি আমি বর্তমান। তো নামার পরে আমি এখন লিফট দিয়ে উপরে যাই আছি, যেহেতু বারানি গেট উপরে আর কি। আমি জামা মসজিদত নামলাম আর কি, জামা মসজিদ মেট্রো স্টেশনত নামলাম। তো গেট নাম্বার 2 দিয়ে বাড়ালে আর কি সবচেয়ে বাড়াত হয় জামা মসজিদ, সেই জন্য আমি 2 নাম্বার গেট দিয়ে বাড়ায় আসি। আমি 2 নাম্বার গেট দিয়ে বাড়ানোর সাথে সাথে এই বাজারটা দেখা পেলাম। এটার নাম মিনা বাজার, মানে বহুত নাম করা একটা বাজার। এই বাজারটা কিন্তু মুঘলের টাইমত থাকেই চলে যাচ্ছে আর কি। মুঘল শাসনকালের টাইমে এই বাজারটা শুরু হয়েছিল, আর তখন থেকে এখনও আছে আর কি এই বাজারটা। বহুত মানুষ আসে এই বাজারটাতে আর কি দেখবার। তো দেখা পাইছেন এই জামে মসজিদ। তো তোমরা দেখা পাইছেন আমি আছি বর্তমান জামে মসজিদের একদম বারাত। জামে মসজিদটা কিন্তু মানে মাটির থাকি মেলা উপরে আছে আর কি। তো ভিতরে যাইবার গেলে কিন্তু এই সিঁড়িগুলো দিয়ে চড়িয়েও ভিতরে যাওয়া নাগবো। এতে কমসে কম 35 থেকে 40টা মান সিঁড়ি আছে, চড়ার পরে হে উপরে যা পাইবেন। তো আমি উপরে উঠার সাথে সাথে এই জামে মসজিদের 2 নাম্বার গেটটা পাইলাম আর কি। জামে মসজিদের টোটাল 3টে গেট আছে, তো তার এটা 2 নাম্বার গেট। তো আমি 2 নাম্বার গেট দিয়ে ভিতরে যাবো। দেহ মানে উপরে থাকি তলের ভিউ। এই যে সামনে এই বাজারটা দেখাইছিলাম যে একবার, ওই বাজারটা হয় সামনে মিনা বাজার। আমি উপরে থাকি দেখে আছি বর্তমান, ভিতরে যাই নাই কিন্তু উপরে থাকি দেখে আছি।
তো তোমরা দেখা পাইছেন আমি আছি বর্তমান জামে মসজিদের গেটের সামনে। তো আমি এখন ভিতরে যাওয়ার চেষ্টা করুম, দেখি ভিতরে গেলে কি কি করা লাগে। তো তোমরা সবার সাথে থাকো, আমি ভিতরে যাই। চলো ভিতরে যা দেখাম কি কি আছে।
তোমরা দেখা পাইছেন বোর্ডের মধ্যে নেহা আছে, মানে জুতা বা স্যান্ডেল খুলিহে ভিতরে যাওয়া নাগবো আর কি। মানে জুতা বা স্যান্ডেল আর কি এলাও নাই আর কি, খুলি নিজে পাবেন ভিতরে, কিন্তু পিন্দি নুমায় আর কি। ভিতরে নিজা আর কি থোয়া জায়গা আছে, অত থোয়া নাগবো আর কি সাইডের মধ্যে। তো দেখা পাইছেন এটা গেট আর কি, 2 নাম্বার গেট। উপরের সাইডটা দেখো কি বড়িয়া করে ডিজাইন করে বানাইছে উপরের সাইডটা, 2 নাম্বার গেট এটা আর কি। তো আমি এই যে এইমাত্র ঢুকলাম জামে মসজিদের ভিতরে, এই যে দেখো।
তো আমি এখন জামে মসজিদের ভিতরে আসছি। এই ওই গেট দিয়ে আমি ভিতরে ঢুকছি, 2 নাম্বার গেট দিয়ে। আমার পাশে দেখা পাইছেন তোরা, এই এটা হলো এই ওতে মানে ইমাম সাহেবের নামাজ পড়ায় আর কি সামনে। আমি অত সামনে যাওয়ার চেষ্টা করুম। দেহ এটকের পরিবেশটাও কত বড়।
জামে মসজিদ এটি নির্মাণ করেছিলেন মুঘল সম্রাট শাহজাহান। মসজিদটি নির্মাণ কাজ 1644 সালে শুরু হয় এবং 1656 সালে অর্থাৎ 12 বছর পর মসজিদটি নির্মাণ কাজ সম্পূর্ণ হয়। প্রথম অবস্থায় মসজিদটির নাম ছিল মসজিদ ই জাহান নোমা, যার অর্থ বিশ্বের প্রতিফলনকারী মসজিদ। এই মসজিদটি দিল্লির শীর্ষ পর্যটন স্থানগুলোর মধ্যে একটি। জামে মসজিদকে দেশের বৃহত্তম মসজিদগুলোর মধ্যে গণনা করা হয়।
তো আমার পাশে যে পানি দেখা পাইছেন, তো যাকে নামাজ পড়ার ইচ্ছা আছে আর কি, এই পানিটা দিয়ে অজু করে নামাজ আদায় পাবেন আর কি। এই জন্য আর কি এই ব্যবস্থাটা করে দিচ্ছে।
দিল্লির এই মসজিদটি মুঘল সাম্রাজ্যের সময় নির্মিত সেরা মসজিদ বলে মনে করা হয়। এই মসজিদটি ঈদের সময় উপাসকদের একটি বিশাল জামাতের সাক্ষী থাকে। দিল্লির এই মসজিদটি যুগ যুগ ধরে ভারতীয় মুসলিমদের প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে। এই মসজিদটা যে দেখা পাইছেন, এতে কিন্তু একসাথে প্রায় 25,000-এরও বেশি মানুষ নামাজ আদায় করে পায়। আরও একটা কথা যে এই মসজিদটা দেখা পাইছেন, হয়তো বা বেশিরভাগ এরিয়া খোলা, কিন্তু কুড়ালে কিন্তু মসজিদ ভাবিন না আরও যে সামনের খানিহে মসজিদ। তো আমি ওই গেটটা দিয়ে বেরালাম, যে গেটটা দিয়ে আমি ফার্স্টে ঢুকছিলাম, 2 নাম্বার গেট দিয়ে। তো ভিডিওটা আজকের মতন এইখানেতে শেষ, দেখা হবো আর একটা ভিডিওত।